এই যে মামা লন, প্রবাসীদের বাসায় ঠেলিয়া দিবেন, এটা কুমিল্লা মামা, কুমিল্লা রাসেল ভাইয়ের বাসায়। এই লন, এটা স্টেড ফাস্টে রাসেল ভাইয়ের বাসায় না, এটা হচ্ছে ইয়াতে সিলেট, সিলেট মামা। এই যে এটা লইবেন, এটা দিবেন রাজশাহী, রাজশাহী ভাই।
ভাই ভাই এত ডেলিভারি ভাই।
ভাই প্রবাসীদের বাসায় ভাই কারেন্ট থাকে না ভাই, ক্যাশ অন ডেলিভারি আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি,
জি ভাই, রিচার্জেবল ফ্যান ভাই, কারেন্ট থাকে না ভাই।
rechargeable fan.
ভাই আপনি কি লাইভে? আরে ভাই বলবেন না আমার লাইভে আসেন ভাই, ডেলিভারি দিয়ে সারতে পারতেছেন মামা।
লাইভে আছি ভাই, আমি লাইভে আছি ভাই, আমি দেখতেছি এত এত ডেলিভারি যাচ্ছে ভাই, ঘটনা কি ভাই?
এটা দিবেন রাজশাহী, রাজশাহী স্টেড ফাস্টে দিবেন, ঠিক আছে? হোম ডেলিভারি যেন পায় প্রবাসীরা।
হোম ডেলিভারি দিচ্ছেন আবার, একেবারে মানে ঘরে বসে প্রোডাক্ট পাবে,
জি ভাই, একেবারে হোম ডেলিভারি, একেবারে ঘরে বসে ভাই, তাও রিচার্জেবল, এক চার্জে পঞ্চাশ ঘন্টা,
রিচার্জেবল, এক চার্জে চলবে পঞ্চাশ ঘন্টা।
পঞ্চাশ ঘন্টা। জি ভাই,
ওকে দেখেন, এক চার্জে চলবে পঞ্চাশ ঘন্টা এই রিচার্জেবল ফ্যান ভাই। ওরে এক চাপে দেখি সব চালু হয়ে গেল ভাই, এটা রিমোটের মাধ্যমে।
এক চার্জ ভাই, রিমোট আছে তো, রিমোটে আজকে তুফান বাতাস ভাই, তুফান বাতাস, তুফানের মতো বাতাস
দেখেন দর্শক, তুফানের মতো বাতাস কিন্তু দিচ্ছে।
ভাই। প্রবাসীরা ফোন করে জ্বালায় লাইতেছে, দেশে নাকি কারেন্টই থাকে না ঠিক মতো, প্রচন্ড গরম করতে আছে ভাই, প্রচন্ড গরম।
অনেক গরম, অনেক গরম পড়ে গেছে বাংলাদেশে। দেখেন দর্শক, যারা যারা নাকি চাচ্ছেন এই গরমে লোডশেডিং এর ভয় আর লোডশেডিং এর লোডশেডিং এর টেনশনে না থাকতে, তারা কিন্তু এই রিচার্জেবল এই ফ্যানগুলো আপনারা দেখতে পারেন।
জি ভাই,
যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, আজকে কিন্তু প্রবাসী অফারে কিন্তু আমরা হাজির হয়েছি।
ভাই ভাই এক চার্জে পঞ্চাশ ঘন্টা আমার কথা না তো, তাও ডাবল ব্যাটারি ফ্যান ভাই আজকে।
হ্যাঁ আচ্ছা, ডাবল ব্যাটারি,
এই যে দেখেন, প্রথমে বলি বারো থেকে পনেরো ঘন্টা প্রথমে নিয়ে চার্জ দিতে হবে।
হ্যাঁ Okay,
Original Defender fan, full speed চব্বিশ স্পিডে ভাই দুই ঘন্টা।
original defender ভাই, এটা তো চব্বিশ স্পিড।
জি ভাই চব্বিশ স্পিড ভাই, মিডিয়াম স্পিডে সাত ঘন্টা ভাই, লো স্পিডে পঞ্চাশ ঘন্টা চলবে আজকে, পঞ্চাশ ঘন্টা ভাই।
ওরে ভাই, এত বাতাস, মিডিয়াম স্পিডে সাত ঘন্টা, পঞ্চাশ ঘন্টা। দেখেন কোম্পানি কিন্তু লিখে দিছে, হ্যাঁ অরিজিনাল ডিফেন্ডার কেটিএইচ,
অরিজিনাল ফ্যান ভাই, অরিজিনাল ডিফেন্ডার, এই যে কেটিএস ডিফেন্ডার ভাই, কফি কোনো মাল নাই, অরিজিনাল ফ্যান কিনেন, number one fan
একেবারে original fan কিন্তু আজকে ডিফেন্ডারের ফ্যান আপনারা এখান থেকে কিনতে পারবেন, যেটা নাকি এক চার্জে লো স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা, তুফানের মতো বাতাস দিবে, লোডশেডিং এর কোনো চিন্তা নাই কিন্তু আর।
ভাই। ভাই লাইট প্রত্যেকটা তো দেখেন লাইট আছে ভাই, লাইটও আছে।
হ্যাঁ প্রত্যেকটাতে লাইট আছে।
জি
আচ্ছা ওকে, অনেকে যুক্ত আছেন লাইভে, রিমি জাহান আছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ইভা আক্তার আছেন, রাশিদ আহমেদ আছেন, আয়েশা ইসলাম আছেন, আদ্রিতা রুম্মু আছেন আমাদের সাথে। প্রাইস জানতে চাচ্ছে আজকে।
ভাই, আজকে কিন্তু যারা এই আঠারো ইঞ্চি ফ্যানের দাম বলতে পারবে তাদের জন্য কিন্তু এই যে ধামাকা ডিফেন্ডার একটা গিফট,
হ্যাঁ হ্যাঁ, এই এই ফ্যান গিফট আছে, মানে আজকে যারা এই আঠারো ইঞ্চি চমৎকার রিচার্জেবল ফ্যানের প্রাইস আজকে যারা বলতে পারবেন তাদের জন্য কিন্তু হ্যাঁ আরো একটা অফার।
জি হাফ স্ট্যান্ড ফ্যান ভাই, দাম বলতে পারবে। এই গরমের ভিতরে কিন্তু ভাই আরো একটা অফার আছে, যদি কেউ সর্বোচ্চ শেয়ার করতে পারে, সর্বোচ্চ শেয়ারকারী, তার জন্য এই যে এটা সারাদিন গরমে আছেন, আপনি একটু জুস খাবেন, এটা তো খাইতে পারবেন, সর্বোচ্চ শেয়ার করে নিয়ে যান।
হুম, কতদিনের মধ্যে ভাই? হ্যাঁ, মানে দেখেন দর্শক, আপনাদের জন্য যারা বেশি শেয়ার করতে পারবে, সর্বোচ্চ শেয়ার যিনি শেয়ার করবেন উনি কিন্তু এই জুসার কিন্তু গিফট পাবেন দর্শক।
জি জি
কতদিনের মধ্যে শেয়ার করতে হবে ভাই?
তিন দিন ভাই, তিন দিনের ভিতরে আমাদের লাইফটা তিন দিন থাকে, এই তিন দিনের ভিতরে যিনি সর্বোচ্চ শেয়ারকারী হবে তার জন্য এই জুসারটা
হ্যাঁ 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 ওকে, আদ্রিতা রুমু বলতেছেন এতক্ষণ কি ফ্যান চলবে শিওর কিনা, আমরা কিন্তু লেখা দেখিয়ে দিয়েছি।
ভাই। ডিফেন্ডার ফ্যান is ব্র্যান্ডের ফ্যান, ডিফেন্ডার যেটা আমি আবারও বলি অরিজিনাল ডিফেন্ডার কেটিএইচ, জি কেটিএইচ অরিজিনাল কেটিএইচ দেখে নেবেন ডিফেন্ডার।
হ্যাঁ হ্যাঁ, কেটিএইচ অরিজিনাল, আচ্ছা ডিফেন্ডার।
জি
এবং দেখেন এইটার মডেল নাম্বার হচ্ছে কেটিএইচ দিয়ে শুরু, উনষাট আটষট্টি এইচ আর এস ডাব্লিউ, আঠারো ইঞ্চি এসি ডিসি, দুইটা ব্যাটারি কিন্তু থাকছে,
এটা হচ্ছে আঠারো ইঞ্চি, জি জি এসিডিসি ভাই। এই যে এটা হচ্ছে আপনার, এটা যদি দেখাই, এটা হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি কোডটা একটু দেখাই, five nine double six K T H five nine double six original Defender.
ষোলো ইঞ্চি। আচ্ছা, five nine double six
দেখেন ডিফেন্ডার থাকবে অরিজিনাল, অথেন্টিক প্রোডাক্ট থাকবে ভাই।
অরিজিনাল ডিফেন্ডার. আচ্ছা, তাহলে তাহলে এইটা হচ্ছে দেখেন এইটার মধ্যে ফুল স্ট্যান্ডের মধ্যে দুইটা সাইজ আছে, এত সুন্দর বাতাস। এটাতে কিন্তু ষোলো ইঞ্চি একটা পাবেন আর আঠারো ইঞ্চি কিন্তু একটা পাবেন ফুল স্ট্যান্ড।
ভাই আমি যদি আমি যদি আপনাকে দেখাই, এই যে দেখেন এই ফ্যানটা, এই দেখেন কয়টা ব্যাটারি ভাই,
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে প্রায়, ওরে ভাই দুইটা ব্যাটারি, এই দুইটা ব্যাটারি তো আগে দেখি নাই ভাই।
দুইটা ব্যাটারি প্লাস ভাই এই যে দেখেন ফোন চার্জ দিবেন ভাই।
হ্যাঁ, আবার কি করতেছেন এটা? ফোন চার্জ দেওয়া যাবে
ভাই আমাদের দেশে বৃষ্টি হলে কি কারেন্ট থাকে?
না?
থাকে না।
না, হ্যাঁ, হুম,
তখন কি একটা ব্যবসা গরম পড়ে, ব্যবসা গরম পড়ে না? এই ব্যবসা গরমে আপনার মানুষ ঘামায়া যায়, বাচ্চারা ঘুমাইতে পারে না, ফোন বন্ধ হয়ে থাকে, প্রবাসী ভাইরা কল দিলে পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায় না।
এই জন্য আমি বলবো এই ফ্যানটা যদি নিতে নেন আপনি, স্মার্ট একটা ফ্যান, ডিজিটাল শেষ ভাই, এখন চলে এসেছে স্মার্ট।
হ্যাঁ, আচ্ছা, স্মার্ট।
এই যে দেখেন ডিজিটাল ডিসপ্লে, এই যে দেখেন, আমি একটু যদি আপনাকে দেখাই, এই যে দেখেন আপনি বাড়াইবেন, এই যে দেখছেন স্মার্ট, স্মার্ট ফ্যান, চব্বিশ স্পিড।
আচ্ছা, ডিসপ্লে হচ্ছে ডিজিটাল, কাজে হচ্ছে স্মার্ট। কত স্পিড? চব্বিশ স্পিড। আচ্ছা, এগুলা সব কারেন্ট ছাড়া চলতেছে কিন্তু।
তারপরে ভাই এই যে দেখেন নাইট মুড আছে, এই যে দেখেন আপনার বাড়ানোর জন্য এই যে দিলাম slim mode, night mode, mode phone আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখেন, হ্যাঁ, ওকে, mood option আছে। আচ্ছা, হুম, এলইডি লাইট আছে।
এই যে লাইট জ্বালাইবেন, লাইট জ্বলবে, জি এলইডি লাইট আছে।
আচ্ছা আচ্ছা, অনেকেই পরে যুক্ত আছেন, আমি আমার ভিউয়ার্স যারা আছেন সবার উদ্দেশ্যে আমি বলতেছি, যারা নাকি আজকে এই আঠারো ইঞ্চি ফ্যানের প্রাইস বলতে পারবেন তাদের জন্য কিন্তু ষোলো ইঞ্চি ধামাকা একটা ফ্যান কিন্তু গিফট আছে। আর যারা নাকি বেশি বেশি শেয়ার করতে পারবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই জুসার কিন্তু একেবারে ফ্রি আছে।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে এটা ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা এখন দেখবো যে এই আঠারো ইঞ্চি ফ্যান যেটা নাকি ডাবল ব্যাটারি, এটা কি কি কাজ করতে পারে ভাই?
ভাই এই ফ্যানে আপনি এটা যদি আপনার বাসায় থাকে আপনি সোলারে চালাইতে পারবেন, এটা ফুল সোলারের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা, সোলারের মাধ্যমে।
এই যে পোর্টেবল ইয়ে দেওয়া আছে আপনার সোলারে চালানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু, হ্যাঁ,
এই যে এ একটা কেবল দিয়ে আপনি ফোন চার্জ দিতে পারবেন মিনিমাম বিশ থেকে পঁচিশটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আবার কিন্তু সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন, ডাবল ব্যাটারি থাকছে।
তারপরে আমি চার্জ দিতে পারবেন, চালাইতে পারবেন, ডাবল ব্যাটারি থাকছে, ছোট বড় করতে পারবেন।
এটা কি ছোট বড় করা যায় নাকি ভাই?
এই যে দেখেন এখন ফুল স্ট্যান্ড আছে না, এই যে ছোট করলেন, একবার স্ট্যান্ড করলেন, আবার বড় করে দিবেন।
হ্যাঁ, ছোট করলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও রে ভাই, আচ্ছা, এইটা হচ্ছে ও হাফ স্ট্যান্ড।
এই যে দেখেন শুধু একটু মোড় দিবেন, বাস এ বড় করে দিলেন। আরেকটা ধামাকা ভাই, হাফ স্ট্যান্ড, এই যে দেখেন, দেখছেন এই হাফ স্ট্যান্ড, এই হাফ,
হ্যাঁ, এইটা হচ্ছে হাফ স্ট্যান্ড ফ্যান কিন্তু থাকছে।
জি
ওকে, তো দর্শক অনেকে লাইভে আছেন, কমেন্ট করতেছেন, কমেন্ট করতে থাকেন উড়াধুরা, আর শেয়ার করতে থাকেন উড়াধুরা।
এই যে যদি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন হাফ স্ট্যান্ড ফ্যান, এই যে ছাইড়া দিবেন, বাস বড় হবে, আরেকটু বড়, আরেকটু বড়, বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও রে, মানে এইটা টেবিল ফ্যান।
এই যে আরেকটা আছে টেবিল ফ্যান, জি
আচ্ছা, তাহলে এইটা কি ছোট বড় করা যায়?
না ভাই এটা ছোট বড় করা যায় না, এটা এই সাইজে থাকবে।
আচ্ছা, এইটা ছোট বড় করা যাবে না, এইটা ছোট বড় করা যাবে।
জি প্রত্যেকটাই ডাবল ব্যাটারি।
এই এইটা তো ডাবল ব্যাটারি,
জি এই যে দেখে নিবেন, এই যে পিছনে দেখেন, জি ডাবল ব্যাটারি, জি
একটা দুইটা দুইটা ডাবল ব্যাটারি কিন্তু আছে এই ষোলো ইঞ্চি সেমি স্ট্যান্ড ফ্যান, যে যেটাতে নাকি আপনারা ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
জি সেম স্ট্যান্ড ফ্যান,
আচ্ছা, এই যে যে ডাবল ব্যাটারি আঠারো ইঞ্চি ষোলো ইঞ্চি ভাই, চব্বিশ স্পিড এবং ডাবল ব্যাটারি, এটা এগুলো কি মুভ করে ভাই?
জি জি ভাই এই যে দেখতেছেন মুভ করতেছে
আচ্ছা আচ্ছা, দেখেন মুভ করে করে কিন্তু বাতাস দিবে। অনেকে প্রাইস বলতেছে তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার দুইশো, তেরো হাজার দুইশো, এগারো হাজার, আট হাজার, নয় হাজার ছয়শো পঞ্চাশ। আমি বলবো আপনারা বিশটা তিরিশটা কমেন্ট করেন এক একজনে এবং বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
ভাই, এক বছর মোটর গ্যারান্টি, মোটর গ্যারান্টি, জি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের মোটর গ্যারান্টি, এক বছর। হ্যাঁ, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই মোটর গ্যারান্টি কোম্পানি দিবে না কেন?
হ্যাঁ,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর।
এইটা কপার মোটর।
তো এই যে আপনি দেখবেন এদিক দিয়া দেখা যাবে এটা যে কপার মোটর কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা কপার মোটর কিন্তু থাকে।
ভাইয়া এই যে বলছিলেন না আপনি যে এটা মুভ করে কিনা, আমি যদি একটু দেখাই আপনাকে, দেখেন চারোদিকে আপনাকে মুভ করে করে বাতাস দিবে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মানে এইটা একজন জিজ্ঞেস করতেছেন, অনামিকা হোসেন রিমি আছেন, যে চার্জ দিলে বিল কেমন আসতে পারে?
আর ভাই বিল আসবে সর্বোচ্চ এটাই একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ, একশো বিশ টাকা।
আপনি বারো ঘন্টা চালাইবেন দিনের ভিতরে, একশো বিশ টাকা আসবে, একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা আসবে। ওকে, বা রুহি ইসলাম বলতেছে যে বাতাস ধীরে ধীরে কমে যাবে নাকি?
না না কমবে না ভাই, অরিজিনাল ডিফেন্ডার যদি নেন আপনি কেটিএস এর, কখনই আপনার বাতাস ধীরে ধীরে কমবে না।
কেন কমবে? হ্যাঁ,
যদি ধীরে ধীরে কমে যায় রিটার্ন নিব আমি।
আচ্ছা আচ্ছা, হুম, রিটার্ন নেমে যাবে।
আপনি আমার সাথে যোগাযোগ করবেন ভাই এরা ধীরে ধীরে কমে যাচ্ছে, আমি রিটার্ন নিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চার্জে যদি চালান সেক্ষেত্রে তো আপনার একটা সময়সীমা আছে, সেই সেই সময় কিন্তু একটু ধীরে ধীরে হয়তো বা কমে যেতে পারে, কিন্তু এটা যখন আপনারা এসিতে চালাবেন তখন কিন্তু এইরকমই বাতাস পাবেন আপনারা সবসময়।
জি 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 এরকমই বাতাস পাবেন। যখন আপনার চার্জটা কমে যাবে আস্তে আস্তে, তখন এটা হিটটা কমবে।
হুম, ওকে, অনেকেই অনেকেই নিতে চাচ্ছেন আর কমেন্ট করতে থাকেন।
আর যদি আপনার ফুল হিটটা থাকে কখনই কমবে না আস্তে আস্তে। আমি আবারও দেখাই ভাই, আমাদের দেশে বান তুফান হয়, অনেক তুফান হয় দেশে, তখন কি ফোন বন্ধ থাকে, আমার প্রবাসী ভাইরা ফোনে কল দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
আমি যখন একজন প্রবাসী ছিলাম, সাত বছর দুবাই করে আসছি, ওই টাইমে যখন দেশে বৃষ্টি বাদল হইতো, বাড়িতে ফোন দিলে ফোন বন্ধ, তিন দিন চার দিন শুনতাম।
হ্যাঁ, হুম হুম, বন্ধ। মানে আপনি আপনি দুবাইতে ছিলেন?
আমি দুবাইতে সাত বছর ছিলাম ভাই।
আচ্ছা, তাহলে তো আপনি প্রবাসী ভাইদের কষ্ট বুঝবেন।
জি ভাই অবশ্যই ভাই, এই জন্য আজকে প্রবাসীদের জন্য আলাদা ডিসকাউন্ট ভাই, cash on delivery.
হুম হুম, আচ্ছা, Cash on delivery এবং এবং ডেলিভারি চার্জ ফ্রি।
জি প্রবাসীদের জন্য শুধু একদম ফ্রি, ফ্রি।
Cash on delivery, delivery charge free থাকছে।
এই যে দেখেন, এটা দিয়ে আপনি বিশ থেকে পঁচিশটা ফোন চার্জ দিতে পারবেন।
হুম,
এই যে দেখেন, শুধু আপনি টাইপ সিটা লাগাই দিবেন, দেখছেন বিশ থেকে পঁচিশটা ফোন চার্জ দিতে পারবেন
আচ্ছা আচ্ছা, দেখেন। ওকে, মাহির আফসার বলতেছে আমি দুইটা নিতে চাই।
ভাই ইনশাল্লাহ। দুইটা না, আপনি দশটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হিউজ পরিমাণ আছে আমাদের কাছে কালেকশন।
আচ্ছা,
আর আমরা ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি রাখছি। আরেকটা সুন্দর সিস্টেম কি জানেন, আপনি খাড়ে আছেন, এখন শুয়ে রয়েছেন, ভালো লাগতেছে না, আপনি উঠবেন, উঠে বন্ধ করবেন, উঠে এটা অফ করতে হবে না, আপনার অফ করতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, উঠে অফ করতে হবে না, তাহলে কিভাবে অফ করব?
এই যে রিমোটের সাহায্যে, এই যে রিমোট, এই রিমোটের সাহায্যে আপনি অফ করে দিতে পারবেন,
রিমোটের সাহায্যে। হ্যাঁ, এই রিমোটের সাহায্যে সব একসাথে অফ হয়ে গেল, জাদুর মতো ভাই, চমৎকার।
একসাথে অফ হয়ে গেছে জাদুর মতো।
এইটা তাইলে আপনারা ছোট বড় করতে পারতেছেন, মুভ করতে পারতেছেন।
জি
অনেকে বলে ভাই এইটা এইটা যখন এরকম ইনটেক কার্টুনে যাবে তখন এটা ফিটিং করতে অনেকে মানে ফিটিং এর কথা বলে, সেক্ষেত্রে কি করবেন?
জি ভাই, আমাদেরকে আপনি ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে ভিডিও দেখায় দিব, ভিডিও করে আপনাকে পাঠিয়ে দিব।
হ্যাঁ,
এটা একজন বাচ্চা আপনাকে এটা ফিটিং করতে পারবে, একজন পিচ্চি বাচ্চা, একবারে ইজি এটা ফিটিং করা।
আচ্ছা, হুম হুম। ইমরান নাজির বলতেছেন, আচ্ছা কোন প্রবাসী ভাই কোন দেশ থেকে দেখতেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, কারণ এই ভাই কিন্তু দুবাই প্রবাসী ছিলেন সাত বছর।
আর অবশ্যই বলবেন ভাইয়া। জি, সাত বছর করে আসছি ভাই। জি, এই জন্য আমি ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি ভাই।
আচ্ছা,
ডিফেন্ডার যারা একবার ব্যবহার করছে ভাই, আপনারা কমেন্ট করে বলে দিবেন আসলে অরিজিনাল ডিফেন্ডার কেমন, কেটিএস এর প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, অফার কয়দিন থাকবে ভাই?
এই অফারটা মাত্র তিন দিন থাকবে।
তিন দিন থাকবে।
জি, তিন দিন আমার ভিডিওটা চলবে, তিন দিন থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আমি একটু যারা লাস্টে আসছে তাদেরকে আবারও বলে দেই, অরিজিনাল ডিফেন্ডার কেটিএইচ, এই যে K T H original Defender, digital display, একবারে ফোনের মতো ডিসপ্লে থাকবে, বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, কেটিএইচ, হ্যাঁ, original Defender, digital display,
আপনি চার্জ কতটুকু আছে, নাটমুট কিভাবে দিবেন, টাইমার কিভাবে দিবেন, সব দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং Double battery.
Double battery, আমি এই যে এটা আবারও দেখা দেই, এটা যে ডাবল ব্যাটারি, দেখছেন, এই একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি, প্রত্যেকটাই ডাবল ব্যাটারি, ছোটগুলো ডাবল ব্যাটারি।
ওকে, হ্যাঁ, প্রত্যেকটাতেই ডাবল ব্যাটারি কিন্তু থাকছে, ছোটগুলোতেও ডাবল ব্যাটারি।
হাফ স্ট্যান্ডও আছে, একবার টেবিল ফ্যানও আছে, একবারে বড়টা আছে আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি আছে, প্রত্যেকটা ডাবল ব্যাটারি, অরিজিনাল ডিফেন্ডার।
হ্যাঁ, ওকে ওকে, নূপুর খানম আছেন বাংলাদেশ বাগেরহাট থেকে দেখতেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন আজকে।
আমি যদি আপনাকে আবার দেখাই, এই যে চার্জটা যদি দেখাই, প্রথমে নিয়ে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে, তাহলে আপনি এটা মিনিমাম দশ থেকে পনেরো বছর আপনি চালাইতে পারবেন খুব ইজিলি।
হ্যাঁ, হুম, আচ্ছা, প্রথমে নিয়েই ওকে,
তারপরে আপনার ফুল স্পিডে চব্বিশ স্পিড ফুল, এই এই ফ্যান প্রথমেই চব্বিশ স্পিড, এইটাই, আর কোনো ফ্যান নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই প্রথমে কিন্তু চব্বিশ স্পিড সহকারে এই ফ্যান চলে আসছে।
জি, চব্বিশ স্পিড। অন্য কোনো ফ্যানে কত জানেন?
হ্যাঁ, নয় থেকে বারো, হ্যাঁ,
নয় থেকে বারো, চব্বিশ স্পিড ফুল স্পিড দুই ঘন্টা চালাইতে পারবেন।
ওকে, হ্যাঁ,
বারো স্পিড মিডিয়াম, মিডিয়ামে দিয়ে সাত ঘন্টা চালাইতে পারবেন।
ওকে, পঞ্চাশ ঘন্টা, কত ঘন্টা?
লোতে আপনি পঞ্চাশ ঘন্টা চালাইতে পারবেন। লাইট জ্বলবে কত ঘন্টা জানেন? পঞ্চাশ ঘন্টা। এখন আপনি এই লাইটটা, আমার দোকানে অনেক আলো, আমার শোরুমে, এই জন্য আপনি দেখতেছেন না, কিন্তু এই লাইটটা যখন অন্ধকারে জ্বালাবেন তখন বুঝবেন আসলে আলোটা কেমন।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এলইডি লাইট কিন্তু আছে, যখন অন্ধকার হয়ে যাবে তখন কিন্তু আপনারা বুঝবেন যে এই এলইডি লাইটের কি প্রয়োজনীয়তা।
জি, এলইডি লাইট আছে।
দেখেন ষোলো ইঞ্চি আছে এখানে, কিন্তু ষোলো ইঞ্চি সেমি স্ট্যান্ড ফ্যানও আছে।
আমি
তারপর রাহাত মল্লিক আছেন নোয়াখালী থেকে দেখছেন আমাদের সাথে।
জি, কে কোখান থেকে
তারপর আলমগীর হোসেন আছেন আবুধাবি থেকে দেখতেছেন।
ভাই
দেখেন আমরা কিন্তু কুইজ দেখেছি, আর দুই মিনিট সময় আছে, আমরা আপনারা প্রাইস কমেন্ট করতে থাকেন।
ভাই আমি বলি, আবারও বলি, যারা সর্বোচ্চ শেয়ার করবে এই গরমের ভিতরে আপনাকে একটু ঠান্ডা করার জন্য আমি এটা গিফট দিচ্ছি সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, তিন দিনের অফার।
এই যে এই একটা জুসার কিন্তু গিফট থাকবে, যেটা নাকি চাপে চাপে আপনারা জুস করতে পারবেন।
জি, একটা জুসার পাচ্ছেন, ফ্রেশ জুসার। যারা আমার আজকে আঠারো ইঞ্চি ফ্যানটার দাম কত থাকবে যদি বলতে পারেন, এটা আজকে আপনার জন্য।
হুম আচ্ছা, তাহলে ভাই এই যে ষোলো ইঞ্চি ফ্যান, এইটা হচ্ছে সেমি স্ট্যান্ড, এইটা ছোট বড় করা যাবে।
জি ভাই, এই যে দেখেন এটা ছোট আছে না, আমি যদি চাপ দিয়ে দেখেন বড় হবে।
হ্যাঁ ওরে
আবার আপনি চাইলে একটু ছোট করবেন, করতে পারবেন, আর একটু ছোট করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ছোটগুলা কয় টাকা ভাইয়া একজন জিজ্ঞেস করতেছে।
এই ফুল ছোট, একবারে ছোটগুলা অবশ্যই, ছোটগুলার তো কুইজ নাই বলে দেই, ছোটগুলো আজকে নিতে পারবেন ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ
এটাও যদি নেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো মাত্র, double battery, delivery charge free.
জি, ছয় হাজার পাঁচশো। জি, double battery, original Defender.
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা যদি নেন, এই যে দেখেন ছোট করতে পারবেন, বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
ছোট করলাম, এই যে টিপ দিবেন বড় হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াই গেল।
জি, ছয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশে delivery free.
আচ্ছা, ছয় হাজার পাঁচশো delivery Charge free.
ছোটগুলা table ফ্যান।
আর হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর এই যে একটা টেবিল ফ্যান খুব আকর্ষণীয়, আনকমন, দেখছেন অরিজিনাল ডিফেন্ডার, ডিফেন্ডার লেখা থাকবে কেটিএইচ, তারপরে কোড নাম্বার।
হুম উনত্রিশ ছত্রিশ।
জি, এটার দাম থাকবে আজকে সেম মাত্র ছয় হাজার চারশো টাকা, চারশো।
আচ্ছা কত? ছয় হাজার চারশো। মানে এইটাতেও ডাবল ব্যাটারি, এইটাও ছয়, এটা হচ্ছে ছয় হাজার চারশো ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডাবল ব্যাটারি ফ্রি। এটা ছয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আর এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, যেটা ছোট বড় করতে পারবেন, এটারও ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
জি জি জি, অবশ্যই রিমোট আছে, প্রত্যেকটাতে রিমোট আছে ভাইয়া।
এগুলাতে কি ইয়ে আছে নাকি, রিমোট আছে নাকি? আচ্ছা, এগুলাতেও রিমোট আছে। আচ্ছা আচ্ছা
এগুলা প্রত্যেকটা রিমোট থাকবে একটা করে এরকম।
ওকে। এবং প্রত্যেকটার ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম থাকবে ভাই?
আর ভাই প্রত্যেকটা মোটর এক বছর গ্যারান্টি ভাই, এক বছর মোটর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি ভাই একবারে লিখিত থাকবে ভাই।
এক বছরে? হ্যাঁ, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, লিখিত দিবেন তো ভাই? আচ্ছা
ভাই আমি একজন প্রবাসী, যদি আপনি আমাকে বিশ্বাস করতে না পারেন তাহলে এই বাংলাদেশে কাউকে বিশ্বাস করতে পারবেন না।
হ্যাঁ, কাউরে বিশ্বাস করতে পারবো না।
সাতটা বছর বিদেশ করে আসছে, আমি কষ্টটা বুঝি মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এত টাকাতে একটা প্রোডাক্ট কিনবেন, যদি ভালো না হয় এই প্রোডাক্ট কিনে কোনো লাভ নেই, হারাম খেয়ে কাছে নেই
হ্যাঁ দেখেন এখানে কিন্তু এক টাকাও অ্যাডভান্স লাগছে না, কতটা মানে ভালো প্রোডাক্ট হলে কিন্তু উনি অ্যাডভান্স নিচ্ছেন না।
ভাই। আমার প্রবাসী ভাইরা অ্যাডভান্স দিয়ে অনেক প্রতারিত হয়েছে, এই জন্য আমরা চাই না আর কেউ প্রতারিত হোক।
হুম
আমার ভাইরা প্রবাসীরা প্রতারিত হোক এটা আমি চাই না, যেহেতু আমি একজন প্রবাসী, এই জন্য আমি ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি।
রাইট আচ্ছা
এক টাকা অ্যাডভান্স লাগবে না। আপনি আমার প্রোডাক্ট ডেলিভারি ম্যান থেকে নিয়ে চেক করে নেবেন যে আসলেই কিনা অরিজিনাল ডিফেন্ডার কিনা।
হুম চেক করে নেবেন এরকম দিছে কিনা।
যদি কপি মাল হয় আপনি আমার প্রোডাক্ট আটকে রাখবেন, আমি আপনাকে দশ হাজার টাকা গিফট করে দিব।
হ্যাঁ, মানে প্রোডাক্টও রেখে দিবে, আবার দশ হাজার টাকা গিফট করে দিবেন।
জি, গিফট করে দিব যদি অরিজিনাল ডিফেন্ডার না হয়।
ওকে, তাইলে এইবার অনেকেই কমেন্ট করতেছে, আমি কমেন্টটা অফ লিখে দিচ্ছি ভাইয়া।
ভাইয়া আমি যদি আপনাকে আরেকবার একটু দেখাই যে, জি এই যে এই যে দেখেন, এটা আমি অফ করলাম, হ্যাঁ আমি হাতের মাধ্যমে চালু করলাম, চালু হইলো ফুল স্পিড চব্বিশ।
হ্যাঁ, আর এক মিনিট সময় আছে, আমরা অপশনগুলো আবার দেখাই দিচ্ছি। হ্যাঁ, অফ হয়ে গেল। হ্যাঁ, চব্বিশ স্পিড।
এখন যদি আপনি কমাইতেছেন, এই যে হাতে কমাইতে পারবেন, কমাইতেছেন, আবার বাড়াইলে এই যে বাড়াইলেন, এই যে দেখেন স্লিম মুড, এই যে নাইট মুড, আপনি যখন রাইতে দিয়ে চালাবেন এটা, তখন আপনি নাইট মুড দিয়ে রাখবেন, একটা শীতল একটা বাতাস পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এটা অটোমেটিক সে বাতাস দিবে আর কি।
জি, আপনি টাইমার দিতে চান, টাইম দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা,
আবার রিমোটের সাহায্যে আপনি টাইম দিয়ে রাখতে পারবেন। যদি এক ঘন্টা দেন, এখানে দেখাইবে এক ঘন্টা, এক ঘন্টা পরে এটা অটো বন্ধ হয়ে যাবে।
ওকে, হুম, আচ্ছা, ওকে,
দুই ঘন্টা দিতে চান, দুই ঘন্টা পরে অটো বন্ধ হবে।
হুম হুম হুম, হ্যাঁ
আর একটা বিষয় বলে দেই, এ অনেকে মনে করে যে আঠারো ইঞ্চিতে কি ফোন চার্জ দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, মানে আঠারো ইঞ্চিতেও আপনারা ফোন চার্জ দিতে পারবেন, সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন।
অবশ্যই আপনি আঠারো ইঞ্চিতে ফোন চার্জ দিতে পারবেন, ফোন চার্জ দিতে পারবেন, সোলারের মাধ্যমে চালাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, অরিজিনাল ডিফেন্ডার, হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে আমি যদি একটু দেখাই, অরিজিনাল ডিফেন্ডার, পিছনে একটা স্টিকার থাকবে, কোড নাম্বার দেওয়া থাকবে কেটিএস এর, ঠিক আছে
তাহলে ভাইয়া এই আঠারো ইঞ্চি এইটার প্রাইস কত থাকবে আজকে?
ভাই?
আঠারো ইঞ্চির আগে আমরা এই ষোলো ইঞ্চি ডিজিটাল ডিসপ্লেটার দাম বলে দিই।
ভাই আজকে যত অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আসছি অবশ্যই ডিসকাউন্ট দিব। এটা আমাদের রেগুলার প্রাইস, জি ষোলো ইঞ্চিটার রেগুলার প্রাইস আমাদের দশ হাজার টাকা বর্তমান বাজারে, ষোলো ইঞ্চিটা অরিজিনাল ডিফেন্ডার।
ষোলো ইঞ্চিটা, রাইট, হুম হুম হুম,
আপনি যদি কপি প্রোডাক্ট নিয়ে আমার সাথে আপনি কথা বলেন তাহলে বলা দরকার নেই, অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কথা বলেন।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস দশ হাজার টাকা, আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, মাত্র ষোলো inch digital double battery, ষোলো ইঞ্চি ডিজিটাল ডাবল ব্যাটারি, চব্বিশ স্পিড, এটা মাত্র আট হাজার পাঁচশো, delivery charge free.
double battery, আট হাজার পাঁচশো টাকা, Delivery charge free. এই যে আমি যদি ষোলো ইঞ্চিটার কোড নাম্বারটা আপনাকে আবারও বলি, K T H five nine six eight, এটা হচ্ছে ষোলো ইঞ্চির code number, সিক্স সিক্স, জি ষোলো ইঞ্চি কমেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, five nine six six, ষোলো ইঞ্চি। আচ্ছা, তাহলে এবার আমি কমেন্ট অফ লিখে দিচ্ছি। আমি কিন্তু আঠারো ইঞ্চির প্রাইস এখন আমরা বলবো।
জি
আঠারো ইঞ্চির প্রাইস কত ভাইয়া?
ভাই আঠারো ইঞ্চিটা আমাদের রেগুলার এগারো হাজার পাঁচশো টাকা রেগুলার।
আচ্ছা,
বর্তমানে যেগুলো অরিজিনাল ডিফেন্ডার, যদি কেউ ডিফেন্ডার ব্যবহার করে থাকে তাহলে জিজ্ঞাসা করবেন আসলে ডিফেন্ডার অরিজিনাল কিনা কেটিএস এর প্রোডাক্ট। এই ডিফেন্ডার প্রোডাক্ট আজকে ভাই অফ করছেন, এটা এগারো হাজার পাঁচশো টাকা, আজকে কিন্তু ধামাকা একটা অফার দিব, মাত্র নয় হাজার চারশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই,
অফ করে দিচ্ছি। হ্যাঁ, কত? আঠারো ইঞ্চি মাত্র নয় হাজার চারশো টাকা, আবার delivery charge free.
নয় হাজার চারশো টাকা Delivery charge free, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই।
মাথা নষ্ট অফার, এত কম প্রাইসে এই গরমের মধ্যেও এখন এত কম প্রাইস রাখতেছেন ভাই।
এই ভাই আপনি ডেলিভারি ম্যান থেকে চালাইবেন, খুললে নিয়ে চালাইবেন, চালায় দেখবেন যদি বাতাস তুফান না হয় আমাকে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো দর্শক,
আমি প্রবাসী ভাই, অন্তত মিথ্যা কথা বলবো না।
আচ্ছা তাহলে প্রাইসগুলো আমার আমরা আবার একটু বলে দিচ্ছি, তারপর আমরা অর্ডারের সিস্টেমটা বলে দিব।
জি
তাহলে এই যে ষোলো ইঞ্চি সেমি স্ট্যান্ড যেটা যেটা ছোট বড় করতে পারবেন, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, double battery remote system.
জি double battery ষোলো ইঞ্চি
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা হচ্ছে এটাও ডাবল ব্যাটারি রিমোট সিস্টেম থাকবে, কিন্তু এটা ছোট বড় করতে পারবেন না। এটা হচ্ছে ছয় হাজার চারশো টাকা।
টেবিল ফ্যান ছয় হাজার চারশো টাকা ডেলিভারি ফ্রি,
ষোলো ইঞ্চি ডিজিটাল ডিসপ্লে, চব্বিশ স্পিড, ডাবল ব্যাটারি, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে।
ফ্রি।
আর আঠারো ইঞ্চি যেটা ডিজিটাল ডিসপ্লে, এইটা কিন্তু মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
জি, এই যে আপনাকে ঘুরে ঘুরে এভাবে বাতাস দিবে, ঠিক আছে, তুফানের মতো বাতাস ভাই।
ওকে,
এটা আপনি যেই কোনো জায়গায় নিয়ে চালাইতে পারবেন ভাই। আরেকটা কথা বলি যে আপনার বাচ্চা শুয়ে আছে, হ্যাঁ, শুয়ে থাকার পরে কারেন্ট চলে গেছে, এখন ও পিঠে ঘামায় যাবো কিংবা ওর নিউমোনিয়া চলে আসবে ঠান্ডার কারণে, ঠান্ডা লাগার পরে।
হুম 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 রাইট,
এখন আপনি যদি এরকম একটা ফ্যান লাগানো থাকে, কারেন্ট চলে গেছে, এটা চলতে থাকবে, আপনি ফুল স্পিডে চার ঘন্টা ব্যাকআপ দিবে, হান্ড্রেড পার্সেন্ট চার ঘন্টা ব্যাকআপ দিবে, লেখা আছে ভাই প্রোডাক্টের গায়ে।
হুম রাইট, ওকে, আচ্ছা, ওকে,
মিডিয়াম স্পিডও যদি দিয়ে রাখেন ছ সাত ঘন্টা ব্যাকআপ দিবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে অর্ডার করবো কিভাবে ভাইয়া?
অর্ডার করবেন, এই যে আমাদের এই দুটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই দুটা নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
যদি কেউ ঢাকার ভিতরে নিতে চান আইসা নিতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা,
যদি আইসা নিতে চান আমার দোকানে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, Sobuj Crockeries Gallery, New Market City Complex, Biswas Builders, একষট্টি নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ, gallery, okay, একষট্টি নাম্বার দোকান,
জি, যেটা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে, পশ্চিম পাশে বড় একটা টাওয়ার, এই টাওয়ারের নিচতলা একষট্টি নাম্বার দোকান।
একষট্টি নাম্বার দোকান,
জি, যদি আপনি না চিনেন নিউ মার্কেটের আশেপাশে আইসা আমাকে একটা কল দিবেন, আমি নিজে গিয়ে আপনাকে রিসিভ করব।
ওকে,
আর যদি ঢাকার বাইরে কেউ নিতে চান এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কল দিবেন, দিয়ে আপনি অ্যাড্রেসটা শুধু লিখে দিবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
তবে দয়া করে ভাই যদি আপনার দরকারই হয় তাহলে আপনি অর্ডার করবেন, আর নয়তো প্লিজ আপনি পাও অর্ডার করেন না।
হুম, হ্যাঁ, কেউ অর্ডার দিয়ে কেউ বলবেন না যে ভাই আমি এটা ভুলে অর্ডার করে ফেলছি, শখের বসে অর্ডার করে ফেলছি, কারণ এইটা উনি যেহেতু অ্যাডভান্স ছাড়া দিচ্ছেন, সেহেতু ওনার এটা যদি আপনি রিসিভ না করেন তাহলে যাতায়াত কিন্তু যে খরচ, সেই খরচটা কিন্তু ওনার লস হয়ে যাচ্ছে,
জি ভাই, আপনার কাছে রিকোয়েস্ট। জি, লস তো হবে, ওইটার থেকে সবচেয়ে বড় কথা এই আমার কার্টুনটা নষ্ট হয়ে যাবে। এই একটা কার্টুন কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না, এই কার্টুনটা আমার বাইরের থেকে আসে, যখন ইনপোর্ট আসে চায়না থেকে এই কার্টুনটাই আসে, তখন এই কার্টুনটা নষ্ট হয়ে গেলে আমি আরেকটা কাস্টমারকে দিতে পারবো না এটা, তখন সে বলবে এটা পুরান।
কার্টুন নষ্ট হয়ে যাবে। না, রাইট, না না না,
আপনার কাছে এরকম ইনটেক একটা কার্টুন যাবে, প্রত্যেকটা কার্টুন এরকম যাবে,
ওকে, আচ্ছা। তো দর্শক এইখানে কিন্তু আমরা কয়েকটা ফ্যান দেখিয়েছি, একটা দুইটা তিনটা চারটা আমরা কিন্তু ফ্যান দেখিয়েছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু পাবেন।
নিতে পারবেন আপনারা। শুধুমাত্র তিন দিনের অফারটা ধামাকা থাকবে, তিন দিন পরে কিন্তু বাড়বে ভাই, যেই গরম পড়তেছে বাংলাদেশে ভাই, প্রচন্ড গরম।
আচ্ছা, ওকে, তাহলে শেয়ারকারীর অফার কিন্তু এখনো রয়ে গেছে, এই জুসারটা কিন্তু শেয়ার করে আপনারা জিতে নিতে পারেন।
জি,
তো অনেকেই লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের এই চমৎকার রিচার্জেবল এই ফ্যান প্রবাসী অফারে এই লাইভটা আমরা শেষ করছি। দর্শক, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।